আমরা এখনো ওই আল্লাহর প্রতি তাওয়াক্কুল, কারণ সব কিছুর ক্ষমতার মালিক কে? সব ক্ষমতার মালিক হলেন আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ হলেন সব ক্ষমতার মালিক। সেই আল্লাহ এখনো আছেন। আমাদেরকে অনেক মানুষ বলে, হুজুর আপনারা খালি ইসলাম ইসলাম বলেন, ইসলামের বিজয় কিভাবে হবে? আমি বলি শোনো, আল্লাহ রব্বুল আলামিন যেই দিন বিজয় দেবে, আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন, তোমরা বলো তোমাদের ভোট কোথায়, তোমাদের ভোট কোথায়? আর আমরা বলি আল্লাহ পাক যেই দিন বিজয় দেবে, আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা নাজিল করে দিয়া এলাকার সলিমদ্দি কলিমদ্দি রূপ ধারণ করে ভোট কেন্দ্রে ভোটের ব্যবস্থা করে দেবে। আল্লাহ পারে না? আল্লাহ পারে। এই জন্য বিজয়ের একমাত্র প্রত্যাশী আমরা আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ পাক যদি বিজয় দেয়, দুনিয়ার কেউ ঠেকাতে পারবে না। এই জন্য ইসলামপন্থীরা বিজয় হোক, ইসলামপন্থীরা দেশ পরিচালনার দায়িত্ব তারা নিক, এটা আমাদের চাওয়া, ঠিক কিনা? আল্লাহ পাক যেন কবুল করেন, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন শোনো, তোমরা এভাবে করে নামাজ শেষ করবে। ফাইদা কাদাইতুমুস সালাতু ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম ফাইদা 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 ইয়ানানতুম ফাআকিমুস সালাহ। আল্লাহ পাক বললেন তোমরা এইভাবে করে নামাজ শেষ করবে, নামাজ এরকম ভাবে সমাপ্ত করবে, এরপরে তোমরা দাঁড়ায় যাবে অথবা বসে যাবে অথবা শুয়ে যাবে। তার মানে নামাজ শেষ করার পর এমন পরিবেশ হতে পারে শত্রুদের কারণে নাও দাঁড়ানোর সুযোগ হতে পারে, আত্মগোপন করা লাগতে পারে। আল্লাহ পাক বললেন কিয়ামা মানে তোমরা দাঁড়িয়ে যাবে অথবা শুয়ে যাবে, ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, অথবা এরকম ভাবে শুয়ে যাবে। তবে একটা কথা শোনো, তোমরা আল্লাহ তাআলাকে ভুলবে না, আল্লাহ তাআলাকে ভুলবে না। ফাযকুরুল্লাহ, আল্লাহ তাআলার এরকম ভাবে স্মরণকে তোমরা ভুলবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আল্লাহ তোমরা আল্লাহর স্মরণকে ভুলবে না। এই জন্য আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। কি করতে হবে না? স্মরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর স্মরণ সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, আমার প্রতি অকৃতজ্ঞ হও না, আমার প্রতি কুফরি করো না। আর আল্লাহ পাক বলছেন, আমাকেই যখন আমার যখন কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমাকে যখন স্মরণ করবে, আমি আল্লাহ পাক তোমাদের স্মরণ করব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। আল্লাহ পাক বলছেন, শুয়ে যাও আর দাঁড়িয়ে যাও, আল্লাহর স্মরণকে ভুলবে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর স্মরণকে ভোলা যাবে না। বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বললেন, তবে তোমরা যখন তোমরা নিরাপদ হইবে তখন যথাযথ সালাত কায়েম করবে। নির্ধারিত সময়ে সালাত কায়েম করা মুমিনদের জন্য অবশ্যই কর্তব্য। ভালো করে বুঝুন, আল্লাহ পাক বলছেন তোমরা নামাজ আদায় করবে, তবে নিরাপদ মনে করলে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন তোমরা নামাজ আদায় করবে, ফাকিমুস সালাত, যখন তোমরা নামাজ আদায় করবে, যখন নিজেকে নিরাপদ মনে করবে। তবে আল্লাহ পাক এ কথাও শেষ বেলায় বলেছেন, তবে মোমেনদের জন্য অবশ্যই নামাজ কায়েম করা কর্তব্য। তার মানে কি, আল্লাহ পাক শেষে এই কথাটা বলার কারণ হলো যেন অলসতা না আসে, নামাজ যেন এরকম ভাবে ছেড়ে না দেয়। সুবহানাল্লাহ। আমরা তো সংসারে কাজ বাদলেই নামাজ ছেড়ে দিই, ঠিক কি না? অথচ কঠিন মুহূর্তের সময় নামাজ ছাড়তে আল্লাহ পাক নিষেধ করেছেন। নামাজ ছাড়া যাবে, এই জন্য নামাজ নামাজ সব কাজ বাদ দিয়ে আগে নামাজ। কারণ বান্দার যখন নামাজ হয়ে যায়, আল্লাহ পাক দুনিয়ার চাহিদা পূরণ করে দেয়। আপনারা জানেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহর পাঁচটা পুরস্কার, তার একটি পুরস্কার রিজিকের কোনো অভাব থাকে? রিজিকের মালিককে আল্লাহ পাক। ওমা মিন দাব্বাতিন ইল্লা ফিল আরদ। আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মধ্যে আমি এমন কোন প্রাণী আমি আল্লাহ পাক সৃষ্টি করি নাই যা রিজিকের ব্যবস্থা আমি রব্বুল আলামিনের দরবারে নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য নামাজ, নামাজের কোনো বিকল্প, এখান থেকে আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে, নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে। নামাজের প্রতি কি গুরুত্ব দিতে হবে। আমার ভাইরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সাহাবী প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ আমি পড়ি, আপনি ইমানের কথা বলেন, ইমান বলেন, তো ইমান কি চোখে দেখা যায়? ইমান কি চোখে দেখা যায় নাকি? বাজারে কিনতে পাওয়া যায় নাকি? বাজারে কিনতে পাওয়া যায় না, চোখেও দেখা যায় না। আবার মনে করবেন না মাথায় টুপি পাগড়ি পাঞ্জাবি জুব্বা গায়ে তার মানে ইমানদার না, কারণ পোশাকের মধ্যে ইমানদার থাকে না। আমার নবীজিকে একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইমান আমি বুঝবো কিভাবে? আমার ইমানটা আছে আমি বুঝবো কিভাবে? আমার ইমানটা আমি ওজন করব কিভাবে? আমার নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যারা নামাজ আদায় করো, নামাজ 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 যারা পড়ো, কোনো কারণে যদি এক ওয়াক্ত নামাজ যদি ছেড়ে যায়, তাহলে তোমার অন্তরের ভিতরে এত জ্বালা যন্ত্রণা দিবে, এত পরিমাণ যন্ত্রণা তৈরি হবে, আহারে আমার নামাজটা হলো না, নামাজটা আমি জামাতে পড়তে পারলাম না, নামাজটা আমি জামাতে পড়তে পারলাম না, আপনার অন্তরের ভিতরে পীড়া দিবে। এরকম হয় কি হয় না? খুব খারাপ লাগে। আমার নবীজি বললেন, তখন তুমি বুঝবে যে তোমার ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ। নামাজও পড়লেন, খারাপ কাজও করলেন, আল্লাহ পাক বললেন ওটা নামাজ নয়, যেন মুনাফিক। কারণ একজন নামাজ পড়লো, নামাজ পড়ার পর সে কোনোদিন খারাপ কাজ করতে পারে না, কারণ আল্লাহ বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল ফাহশা কাজ থেকে দূরে রাখে। তাহলে নামাজ পড়লাম, সুদও খাইলাম, নামাজ পড়লাম, মিথ্যা কথা বললাম, নামাজ পড়লাম, অন্যায় করলাম, নামাজ পড়লাম, বেনামাজির পিছনে ছুটলাম, নামাজ পড়লাম, এমন দলের পিছনে ছুটলাম যেই দলের পিছনে গেলে এমন স্লোগান দেওয়া যায় না যে আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। কেমন দল আছে না নাই? আছে। দল হবে দুইটা, কয়টা? একটা আল্লাহর দল আর একটা শয়তানের দল। দল কয়টা? দুইটা। তাহলে আমরা তো আল্লাহর দলে থাকতে চাই, ঠিক কিনা বলেন? আমরা শয়তানের দলে থাকতে চাই না। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই জন্য নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে। নামাজ এখানে আল্লাহ পাক এই তিনটা আয়াতে নামাজের প্রতি এত গুরুত্ব দিয়েছেন, যুদ্ধের ময়দানে কিভাবে নামাজ পড়তে হবে রসুল এটা শিখায় দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনার নামাজ, নামাজের অতি গুরুত্ব দিতে হবে। ফজরের সময় আলিস্যি করে মসজিদে আসবেন না, এটা হবে না। আল্লাহ রসুল বলছেন এশার নামাজ আর ফজরের নামাজ যে জামাতের সহিত পড়ল, ওর নামটা আমি মুনাফিকের খাতা থেকে কেটে দিলাম। এই জন্য নামাজ, কারণ এই দুই ওয়াক্ত নামাজ মুনাফিকের কাছে খুব ভারী, খুবই ওজন দুই ওয়াক্ত নামাজ, সেটা হলো এশার নামাজ আর ফজরের নামাজ। কারণ ফজরের নামাজে খুব মজার ঘুম হয়, ঠিক কিনা বলেন? অথচ ফজরের সময় আল্লাহ পাক আসমান থেকে রহমত নাজিল করে, আসমান থেকে সাকিনা নাজিল করে ফজরের সময়। সুবহানাল্লাহ। ফজরের সময় প্রাণীরা ঘুমায় না। প্রাণীরা, একজন বুজুর্গের কাছে বলছে যে হুজুর বরকত কি একটু বুঝান তো, বরকত। তো বলছে শোনো, কুকুর সেন কুকুর? বলে হ্যাঁ চিনি। কয় কুকুরের বাচ্চা দেয় কয়টা? কয় কুকুরের বাচ্চা পাঁচটা সাতটা আটটাও দেয়, দেয় না? পাঁচটা ছয়টা সাতটাও বাচ্চা দেয় কুকুর। আর ছাগলের বাচ্চা হয় কয়টা? দুইটা, দুইটা অথবা তিনটা, কি বলেন? দেখবেন ছাগল বেশি না কুকুর বেশি? কুকুর বেশি। কুকুর বেশি নাকি ছাগল বেশি? ছাগল বেশি। ছাগল বেশি না? প্রতি শুক্রবার বা প্রায় সময় জবেও চলছে, আকিকা, কোরবানি, বিভিন্ন সময় ছাগলের জবেও চলছে। কুকুর কয়টা জবাই হয় কন? কিন্তু এরপরেও আপনি বাড়িতে বাড়িতে যাবেন, ছাগল আছে না নাই? আছে। কেন জানেন? কারণ ছাগলের মধ্যে আছে কি? বরকত। ছাগলের মধ্যে বরকত। কেন বরকত আছে? পরীক্ষা করে দেখবেন ছাগল আলহামদুলিল্লাহ শেষ রাত্রে ঘুমায় না। কালকে আপনি পরীক্ষা করে দেখবেন ছাগল শেষ রাত্রে কি এরা ঘুমায় না। প্রথম রাত্রেই দেখবেন ওরা ঘুম পাড়ে, শেষ রাত্রে ছাগল ঘুমায় না। কিন্তু কুকুরগুলি শেষ রাত্রে ঘুমিয়ে যায়, সারা রাত ওরা জেগে থাকে। দেখবেন ফজরের নামাজ পড়তে আসবেন বা ফজরের সময় দেখবেন রাস্তার মধ্যে একেবারে দুই পা মেলে দিয়ে ওরা ঘুমাচ্ছে, ঠিক কিনা বলেন? সারা রাত জেগে থাকে। এই জন্য বলে শেষ রাত্রে যেই বাড়ির মেয়ে মানুষ যেই বাড়িতে শেষ রাত্রে ঘুমায় থাকে, রাতের শেষ অংশ ফজরের সময় যখন ঘুমায় থাকে, ওই বাড়িতে আল্লাহ রহমত বরকত নাজিল হয় না। আর ফজরের সময় যখন বান্দা উঠে যায়, আল্লাহ পাক সেখানে রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। রহমত কি চোখে দেখা যায়? চোখে দেখা যায়? যায় না। আল্লাহ রহমতে চোখে দেখা যায়।
আমার ভাইরা, রহমত চোখে দেখা যায় না, আপনাকে বোঝানোর জন্য বলি, বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হালিমাতুস সাদিয়া যে উটটা পিঠে চড়ে মুহাম্মদকে নিতে আসলো, এই উটটা ছিল অসুস্থ, কিন্তু নবীকে কোলে নিয়ে যখন উটের উপরে চড়লেন, অসুস্থ উটটাকে আল্লাহ পাক একেবারে তরতাজা উট বানায় দিলেন। এর নাম রহমত। এর নাম কি? রহমত। হালিমা বাড়ি চলে গেলেন, তার বাড়ির গেটের সামনে যেই খেজুর গাছটা ছিল, খেজুর ধরত না, কিন্তু মুহাম্মদকে নিয়ে যাওয়ার পর হালিমা বলছে, আমি বাড়ি ঢোকার সময় খেজুর গাছের দিকে তাকায় দেখতেছি যে খেজুর গাছের মধ্যে খেজুর ধরেছে। বাড়ি ঢোকার পরে দেখে বকরিগুলি ওলানের ভিতরে দুধ ছিল না, আল্লাহ রব্বুল আলামিন দুধ দিয়ে দিয়েছে। এই জন্য বরকত এগুলি বুঝে নিতে হয়। এক একজন মানুষের বাড়িতে তিনজন মানুষ, আর একজন মানুষের বাড়িতেও তিনজন মানুষ। একজন মানুষ বলে আল্লাহ রহমতে আমার এক বস্তা চাউল কিনলে দুই মাস যায়, আর একজন বলে যে আমার এক মাসই যায় না। ঠিক কিনা কন? এজন্য বরকত আল্লাহ পাক যদি দেয়, আমি মাঝে মধ্যে বলি ইমামদের ইনকামে খুব বরকত, ঠিক কিনা কন? ইমামদের ইনকামে খুব বরকত, কারণ এরা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে। সব থেকে কম টাকা ইনকাম করে তো ইমাম সাহেব, নাকি ভুল বললাম? বেতন পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা বেতন। দশ হাজার টাকা মনে হয় এই মানে অধিকাংশ মসজিদে আট দশ হাজার টাকা বেশি। এখন পাঁচ হাজার টাকা নাই, মোটামুটি বেতন সবাই বাড়িয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। আট দশ হাজার টাকা বেতন, এই দশ হাজার টাকা বেতন দিয়ে ছেলে মেয়ে নিয়ে খুব সুন্দরভাবে চলে। এমন জুব্বা গায়ে দেয়, অনেকেই বলে হুজুর এত সুন্দর জুব্বা পাই কো, কি বলে, ঠিক কিনা কন? আসলে এটা আল্লাহর রহমত, আল্লাহ তাআলার রহমত। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই জন্য আল্লাহ পাকের রহমতের প্রত্যাশী, রহমত আপনি পাবেন তখন নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নামাজ। কারণ নামাজ সব ইবাদতের মূলে হচ্ছে কি? নামাজ। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। কিসের হিসাব? নামাজের হিসাব। এবং যারা নামাজ পড়বেন আল্লাহ পাক তাদের চেহারার ভিতরে, চেহারার মধ্যে আলো দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুররুম মুহাজ্জিলিন এই আলো দেখে দেখে জান্নাতের ভিতরে ঢুকায় নেবেন। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আপনাদেরকে আরেকটি ছোট্ট কথা বলি। আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়ার নবী, মায়ার নবী, আহারে কিয়ামতের ময়দানে নবীজি আমার এই মাথাটা দিয়া আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা লাগায় আল্লাহর কাছে কাঁদবে। আল্লাহ পাক তার কুদরতি কান দিয়া শুনবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও হাবিব, তুমি মাথাটা উঠাও। আমার নবীজি মাথাটা উঠাতে একটু দেরি করবে। আমার নবীজিকে বলবে, ওগো হাবিব, তুমি মাথা উঠাও, তুমি মাথাটা উঠাও। আমার নবীজি যখন মাথা উঠাবে, মাথা উঠায় যখন আল্লাহর কুদরতি চেহারার দিকে তাকাবে, আল্লাহ রব্বুল আলামিন যখন হাবিবের দিকে তাকাবে, তাকিয়ে দেখবে চোখের পানি নাকের গোড়া দিয়ে গড়বে। বলেন তো, কোনো মানুষের সামনে চোখ দিয়ে পানি যদি বের হয়ে যায়, মানুষের মায়া বেশি লাগে না কম লাগে? আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের পানি দেখে নবীজির প্রতি এত মায়া হবে, এত মায়া হবে। আল্লাহ পাক বলবেন, ওগো হাবিব, কি চাও তুমি, কি চাও? নবীজি আমার বলবেন, আমার উম্মত, আমার উম্মতের কি হবে? আল্লাহ পাক বলবেন, ওগো হাবিব, তুমি পিছনের দিকে তাকাও। যখন নবীজি পিছনের দিকে তাকাবে, তাকানোর পর দেখবেন কিছু মানুষের চেহারার মধ্যে গুররুম মুহাজ্জিলিন আলোকিত হয়ে যাবে। আমার নবীজিকে আল্লাহ পাক বলবে, ওগো হাবিব, তুমি এই মানুষগুলিকে ধরে ধরে সব জান্নাতের ভিতরে ঢোকায় দাও। সুবহানাল্লাহ। এরপরেও আমার নবীজি জান্নাতের ভিতরে দেওয়ার পর নবীজি আমার এরকম ভাবে জান্নাতের ভিতরে সর্বশেষ যখন ঢুকবে, এরপরেও নবীজি ঢুকতে যাবে না, পিছনের দিকে একবার মায়ার নজরে তাকাবে। আল্লাহ পাক বলবেন, ওগো হাবিব, পিছনের দিকে তুমি তাকা কি দেখো? নবীজি বলবেন, আল্লাহ, আমার এই উম্মতগুলি হয়তো আমল করেছে, কিন্তু গুনার পরিমাণ একটু বেশি, তাই ওরা অপরাধী হয়ে গেছে। আল্লাহ পাক বলবেন, ওগো হাবিব, যাও যাও, তুমি তোমার উম্মতদের সাথে কথা বলে আসো।
নবীজি আমার একটু এই গুনাহগার উম্মতদের ভিতরে হাঁটবেন। হাঁটতে হাঁটতে যখন নবীজি যাবেন, যখন পাশ দেয়া যাবে আহারে, দুনিয়ার ভিতরে যেই মানুষগুলি রসুলকে সামান্য পরিমাণ ভালোবেসেছে আর মহাব্বত করেছে, যখন পাশ দেয়া যাবে তাদের জবান দিয়ে বের হয়ে যাবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, সাথে সাথে আল্লাহ রসুল ওই মানুষগুলির চেহারার ভিতরে তাকায় দেখবে তাদের চেহারাগুলিও সুন্দর হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আবার নবীজি আবার বেছে বেছে ওই মানুষগুলিকেও এরকম জান্নাতে দিয়ে দিবে। কি মায়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা, এই জন্য নামাজের কোনো বিকল্প নাই। নামাজ নিজে পড়বেন, ছেলে মেয়েদের নামাজের জন্য তাগিদ দেবেন। বাড়ির ভিতরে ছোট্ট যেই সন্তানটা আছে, শিশু, এখনো বোঝে না, ওকেও নামাজের জন্য মসজিদে নিয়ে আসবেন। মেয়েদেরকে, মায়েদেরকে বলবেন, তোমার এই ছোট্ট মেয়েটি তুমি পাশে নিয়ে নামাজ পড়বা, কারণ আমার নামাজটা কবুল হওয়ার জন্য ছোট্ট শিশুর নামাজের খাতিরে আল্লাহ পাক আমার নামাজ কবুল করতে পারেন। শিশুদের ইসলাম একটি বই আছে, বলছে একজন মা নামাজ পড়তেছে, নামাজ পড়ার পরে নামাজ পড়ে মায়ের মুখের দিকে তাকায়, তাকিয়ে দেখে যে মায়ের ঠোঁট নড়ে। কি নড়ে? ঠোঁট নড়ে। আসলে বাচ্চা ছেলেও কি জানে কি বলে? কিছুই জানে না। ও ঠোঁট নড়ায়, ও কি করে? ঠোঁট নড়ায়। বলেন তো আল্লাহ পাক এই দৃশ্য আসমান থেকে দেখে কি দেখে না? আল্লাহ পাক দেখে। এরপরে নামাজ যখন শেষ হয়ে যায়, নামাজ শেষ করার পরে মায়েরা দেখবেন এবং আপনারাও তসবিহ পড়ে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে কিনা? আঙ্গুলগুলি গোনে, ছোট্ট মেয়েটি উনি আঙ্গুলগুলি গোনে, কিন্তু কি বলে মা যে কি বলে উনি শুধুমাত্র ঠোঁট নড়ায়। আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে এরকম ভাবে আনন্দ করে, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ ফেরেশতারা দেখ, ওই ছোট্ট শিশুটা গুনাহ নাই, মা কি বলে আর
ঠোঁটটা নড়ায়। আমি আল্লাহ পাক এই ঠোঁট নড়ানোটা এত খুশি হয়ে গেছি, যা যা ওই শিশুর মারে আমি আল্লাহ মাফ করে দিলাম। এই জন্য বাচ্চা ছেলেদেরকে মসজিদে নিয়ে আসবেন। অনেকে আছে বাচ্চা ছেলে পেলে মসজিদে নিয়ে আসলে খুব বিরক্ত হয়, ঠিক কিনা বলেন? এগুলা করবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, নামাজের মধ্যে আমি যদি বাচ্চা ছেলেদের এরকম কিচির মিচির শব্দ অত কথা যদি না শুনতাম তো আমার নামাজের ভিতরে মজা হতো না। সুবহানাল্লাহ। এই জন্য ওরা ছোট বলেই তো দুষ্টামি করবে, ঠিক কিনা বলেন? ছোট বলেই দুষ্টামি করবে। আপনি আপনার সন্তানটাকে সাথে করে নিয়ে আসবেন মসজিদে, তিনি ছোট মানুষ, মসজিদে আমার সামনে দিয়ে যে দৌড়ায় বেড়ায়, আমার নামাজের কোনো ক্ষতি হবে না, আলহামদুলিল্লাহ। ইসলাম অত্যন্ত সুন্দর সম্মানিত ভাইরা আমার, এই জন্য নামাজ, নামাজের কোনো বিকল্প নাই সম্মানিত ভাইরা। এরপরে আল্লাহ পাক একটা দিয়ে শেষ করব, পরবর্তী রুকু ইচ্ছেন, সেই জন্য আমি পরবর্তী রুকুতে আর যাব না। পরবর্তী রুকু তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর আলোচনা আগামী ইনশাআল্লাহ সেখানে করবেন। আগামী দিনের আলোচনার বিষয়বস্তু হলো, যারা আল্লাহর আইন ও কানুন দিয়ে বিচার ফয়সালা করে না তারা হচ্ছে কি ফাসিক, তারা কি ফাসিক। খুব সুন্দর আলোচনা আগামী দিনে। আল্লাহ পাক যেন আগামীর দিনে আপনাদেরকে কবুল করেন, বলেন আমিন। এখনই নিয়ত করে ফেলবেন যে আগামী দিন ইনশাআল্লাহ তাফসীর শুনবো। যদি আপনি তাফসীর শুনতে নাও পারেন, এই মসজিদে যতদিন তাফসীর চলবে, আগামী দিন মানে ওই দিন যখন আসবে আপনার আমল নামায় তাফসীর শোনার সওয়াব আল্লাহ পাক লিখতেই থাকবে। কথা বুঝাতে পারি না আপনাকে আমি? আপনি যদি নিয়ত করেন আগামী দিন আমি তাফসীর শুনবো, ভালো করে বুঝবেন, কিন্তু আপনি এর মাঝে মারা গেলেন, কারণ মৃত্যুর কোনো কি, আমি যে কোন কত সময় বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে? নাই। তো আগামী দিন যদি আপনি তাফসীর শুনতে নাও পারেন, যদি এর ভিতরে মারা যান, কিয়ামত পর্যন্ত এই মসজিদে তাফসীর যতদিন চলবে, তাফসীরের দিন আসলে তাফসীর শুনলে যে সওয়াবটুকু হয়, এই সওয়াবটুকু আল্লাহ পাক আপনার কবরে পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ জোরে বলা গেল না? এই জন্য ভালো কাজের নিয়ত করে ফেলতে হয়, ভালো কাজের নিয়ত করে ফেলতে হয়। আল্লাহ পাক একশত চার নম্বর আয়াতে বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাহিনু ফি ইবতিগাইল কওমি ইন তাকুনু তা'লামুনা ফাইন্নাহুম ইয়া ফাইন্নাহুম ইয়ালামুনা কামা তা'লামুন ওয়া তারজিউনা মিনাল্লাহি মা লা ইয়ারজুনা ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা।
আল্লাহ পাক বললেন, তোমরা সম্প্রদায় সম্পর্কে তোমরা এরকম ভাবে হতাশ হও না। যদি তোমরা যন্ত্রণা পাও তবে তবে তারাও তোমাদের মতোই যন্ত্রণা পায়, এবং আল্লাহর নিকট তোমাদের যা আশা করা উহা তা আশা করো, আল্লাহ পাক ওই আশা এরকম পূরণ করবেন। ওয়া কান আল্লাহু আলিমান হাকিমা। তোমরা যে আশা করো, আলিম মানে জ্ঞানী, আল্লাহ বলছে তোমরা যে আশা করো সে সম্পর্কে আমি আল্লাহ পাক জানি। সুবহানাল্লাহ। আমার ভাই আল্লাহ পাক এই আয়াতের ভিতরে সান্ত্বনা দিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, তোমরা যে যুদ্ধ করলে, কষ্ট করে নামাজ পড়লে, জীবনের ঝুঁকি নিয়ে তুমি নামাজ পড়লে, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যে জিহাদ করলে, কষ্ট করে তোমরা ঝুঁকি নিয়া যে নামাজ আদায় করলে, আল্লাহ পাক বললেন তোমাদের আশা আকাঙ্ক্ষা আমার সব জানা। বলেন তো, যারা আল্লাহ তাআলা যারা দ্বীন কায়েমের জন্য যারা মুজাহিদ হয়ে যায়, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা জীবনটা দিয়ে দেয়, তাদের আশা হলো জান্নাত। কি আশা হলো? জান্নাত। আল্লাহ পাক বললেন, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বললেন, আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আল্লাহ পাক তার রবের পক্ষ থেকে রহমত দেয়। আল্লাহ পাক বলেন শুধু রহমত না, ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে বলে, বান্দা তোরে মাফ করে দিলাম, এর থেকে বড় চাওয়া আর বান্দার হতে পারে না, ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ পাক কত সুন্দর কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ পাক এই জন্য ধারাবাহিক তাফসীর মনে থাক বা না থাক, অন্তত পক্ষে আপনি প্রতিদিন শুনলে কোরআনে কিছু বিষয় জানা যায়, ঠিক কিনা বলেন? কোরআনের মধ্যে কি আছে এ সম্পর্কে কি কি করা যায় জানা যায়। এই জন্য ধারাবাহিক তাফসীরে আপনারা বসবেন, ধারাবাহিক তাফসীরে আসবেন। এ কোরআন সম্পর্কে আমাদের জানা দরকার, যেহেতু জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞান অর্জন করা কি ফরজ। আর এখানে যে ওলামা একরাম আছে, আসলে সব থেকে বড় জ্ঞানী হচ্ছে আল্লাহ। কে? আমরা কিচ্ছু জানি না, আমাদের কোনো এলেম কালাম নেই, আল্লাহ দয়া করেছে তাই হয়তো সামান্য কিছু কথা বলতেছি, কিন্তু এক একটি অক্ষর এক একটি আয়াতের ভিতরে আল্লাহ পাক সমুদ্রের মতো গভীরতার জ্ঞান আল্লাহ পাক ঢোকায় দিয়েছে কোরআনের ভিতরে, যার কিছুই আমরা জানি না। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার বলতো, তিনি বলতেন যে আমি কোরআন তেলাওয়াত করা এখনো শিখতে পারি না। চিন্তা করেছেন, আটটা দেশে শুধু আল কোরআনের উপরেই তার লেখাপড়া, অথচ তিনি বলছেন আমি কোরআনের তেলাওয়াত, কোরআন সম্পর্কে এখনো জানতে পারি না। কারণ কিয়ামতের ময়দানে হযরত দাউদ আলাইহিস সালাম যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, মানুষ আট বছর অজ্ঞান হয়ে পড়ে থাকবে, তিনি তো এই কোরআনের তেলাওয়াত করবে। এজন্য জানার কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই। কোরআনুল কারীম শোনার জন্য বসা এটা অত্যন্ত জরুরি, জানা আমাদের দরকার। আল্লাহর কাছে তো বলতে পারা যাবে যে আল্লাহ কোরআন পড়তে পারি নাই, তোমার কোরআন শোনার জন্য একটু বসতাম, ঠিক কিনা? আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বান্দার ছোট্ট ছোট্ট কিছু ভালো কাজের দিকে লক্ষ্য করে আল্লাহ পাক বান্দাকে মাফ করে দেবেন। এজন্য এই তাফসীরগুলিতে বসবেন সম্মানিত ভাইয়েরা আমার। তাহলে একশো এক, দুই, তিন এবং চার, এক নম্বর আয়াতের শিক্ষা আমি আবার আপনাদেরকে স্মরণ করাই দিতেছি। এক একশো এক নম্বর আয়াতের শিক্ষা হলো যে তুমি যখন সফর করবে তোমার